এখানে অনেক শব্দ, ঠিক আছে, মানে মাইকের শব্দ আমি কিছু বুঝতে পারতেছি না, মাইকের শব্দ কিছু বোঝা যাচ্ছে না। তো যেহেতু আমি গুলিস্তান আছি, গুলিস্তানের এখানে এসে ভিডিও করতেছি, তো আপনাদেরকে বিভিন্ন খাবার দাবারের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আর কি। যে দেখেন, আমি মূলত আপনারা যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো এই জায়গাটা মূলত আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা চিংড়ি মাছের মাথা আগে করে কখনো খান নাই, আসলে ঢাকায় যে এতটা জনপ্রিয়তা এই গুলিস্তান এই চিংড়ি মাছের মাথাগুলো আমি কখনোই ভাবতে পারি নাই। তো এই যে যে চিংড়ি মাছের মাথাগুলো আসলে দেখেন কত বড় বড়। ভাই একটু কথা বলি, প্রাইস কত এই চিংড়ি মাছের প্রাইস কত করে বিক্রি করেন?
তিরিশ চল্লিশ
মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ না? তো এই যে দেখেন, এই যে এটা হচ্ছেন এটা হচ্ছেন তিরিশ, এটা চল্লিশ, আর ওইটা পঞ্চাশ মনে হয়। তো এখানে আছে প্রচুর আসলে প্রচুর আসলে মাইকের শব্দ। মূলত যেখানে আমি আছি গুলিস্তান, এই গুলিস্তানের জায়গাটা আসলে মানে অল টাইম জমজট থাকে, ঠিক আছে, অল টাইম জমজট থাকে। এই যে এইখানেই মানে নগদে বাজে নগদেই বিক্রি করে। তো যারা চিংড়ি মাছের মাথা খাইছেন অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি কিন্তু চিংড়ি মাছের মাথা খাইছি, কিন্তু এইরকমটা খাই নাই। এর কালারটা দেখেন, জোস একটা কালার, জোস একটা কালার। আসলে কালারটা দেখে মনে হয় চিংড়ি মাছের মাথা আসলে কাঁচাই খাইয়ে বেলাই, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে যে বাইটা বাইটা আসলে দোকানে নাই, দোকান থেকে চলে গেছে। তো এই যে দেখেন আসলে এই সেই গুলিস্তান, যে গুলিস্তানে এক সময় মানুষজন আসতে ভয় পাতো, আমি সেই এখন আছি সেই গুলিস্তানে, ঠিক আছে। গুলিস্তানে এসে আপনাদেরকে এই বিভিন্ন ধরনের খাবার দাবার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা আপনারা যারা এই চিংড়ি মাছ খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে যে সুন্দর করে তাজা তাজা চিংড়ি মাছ এখানে বাজিয়ে থুইছে, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমার মতন, আসলে ভাই আমি কথা বলতেছি যে কথা বুঝতে পারবেন না আপনারা, ঠিক আছে, আমার কথা বোঝা যাচ্ছে না, এত পরিমাণ শব্দ এখানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি এই চিংড়ি মাছের। তো দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে বাইজে বাইজে, কত সুন্দর করে সাজায় রাখছে বাইজে বাইজে, ঠিক আছে, এই চিংড়ি মাছগুলো। তো যারা এই চিংড়ি মাছগুলো খাতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন নবীন আপনার গুলিস্তান, ঠিক আছে। আমি কিন্তু এখানে গুলিস্তান আছি এখন, গুলিস্তান।